এখনকার পোলাপান না মুসলমানের দিকে ভয় পায়, তাই দড়ি দিয়ে হাত কইসা বাইন দিল।
No, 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 no. No, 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 no.
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কাটাকাটি মিয়া কই যাইতেছে এদিকে?
আরে সামনে গ্রামে একটা কাটাকাটি আছে তো।
তো কাটাকাটি করবা ভালো কথা, তো এই যে এগুলা কি?
কেরামত একটু বুঝাইয়া দে।
বুঝাই দিব ওস্তাদ, এখনকার পোলাপান না মুসলমানের দিকে ভয় পায়, তাই দড়ি দিয়ে হাত কইসা বাইন দিল। এই বাঁশটা দিয়া না নুনুটারে চিঙ্গি মারি, এই করাত দিয়া না নুনুটারে ঘেসাং করি।
ঠিক আছে, আচ্ছা তাহলে যাও।
আচ্ছা আমরা কাজে যাই, আসি।
হ্যাঁ ওস্তাদ, চলেন যাই।
No, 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 no.
কবির মিয়া, ও কবির মিয়া, বাড়িতে আছো নাকি?
কেরা?
আমি কাটাকাটি খলিফা।
ও আরে কাটাকাটি ভাই যে আইসা পড়ছে,
আইসা পড়ছি কেরামত আলী।
আপনারা আসবেন দেখে আমি সব বন্দোবস্ত কইরাই রাখছি। আসেন, বসেন বসেন।
আচ্ছা আচ্ছা, আসো কেরামত আলী।
ভাই আসলেন, একটু বসে রেস্ট নেন।
রেস্ট নেওয়ার সময় নাই, আপনার পোলাডারে ডাকেন, কাইটে দিয়ে আমরা চলে যাই।
আরে বসবেন না কেন ভাই, এত তাড়া কিসের?
কবির ভাই, আজকারও 5টা কাজ আছে, সব কাজ তো শেষ করতে হইব।
আরে বলেন কি ভাই, আপনার এত কাটাকাটির কাজ।
হ্যাঁ ভাই, অনেক কাজ। একজনের তো বিয়ের বয়স হয়ে গেছে, না কাটাতে হেতু বিয়েই করতে পারতাছে না।
বলেন কি ভাই, বিয়ের বয়স হয়ে গেছে, এখনো মুসলমানই হয় নাই?
কি করে হবে? 12 বছর আগে সিরিয়াল দিছে, আজকে তার সিরিয়াল। কি কস কেরামত আলী?
হ্যাঁ ওস্তাদ, আজকেই তো সিরিয়াল।
ঠিক আছে ভাই, আর কথা না বাড়িয়ে তাহলে আমি আমার ছেলেটাকে নিয়ে আসি।
এই আপনার একটু বসেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, যান নিয়ে আসেন।
খোকা বাইরে চল, খলিফা বসে আছে, তোর মুসলমানি দিবে।
না আব্বা, আমার ভয় লাগে মুসলমানি দিতে, আমি মুসলমানি দিব না।
না খোকা, কোনো ভয় নেই, কাটাকাটি সাহেব খুব ভালো খলিফা, কখন যে কাটবে তুই তো টেরই পাবি না।
তুমি যাই বলো আব্বা, আমি মুসলমানি করবো না, তুমি তাকে চলে যেতে বলো।
ঠিক আছে, তাহলে আর কি করা যাবে, আমি তাদের চলেই যেতে বলি।